বাংলাদেশ ভারতের সম্পর্ক আজ এক উত্তেজনাকর বাঁকে, কিন্তু এবার শুধু দুই দেশের বিষয় না, এক নতুন খেলোয়াড় মাঠে নেমেছে এবং সেই খেলোয়াড় হলো ভ্লাদিমির পুতিনের রাশিয়া। গত তেইশ ডিসেম্বর ঢাকা রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খুজিন এমন কিছু বললেন যা দেশে বিদেশে তুলপাড় ফেলে দিয়েছে। এখন বড় প্রশ্ন, রাশিয়া কি ভারতের পাশে থাকবে নাকি নিজের খেলা নিজেরাই খেলবে? উত্তর পেতে হলে থাকতে হবে ভিডিওটির শেষ পর্যন্ত। আগে শুনে নিতে হবে রাশিয়ার রাষ্ট্রদূতের সেই বক্তব্য। রুশ দূতাবাসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে খোজিন প্রথমে বললেন, আমরা অন্য দেশের দ্বিপক্ষীয় বিষয়ে মন্তব্য করি না, তবে পরিস্থিতি পর্যবেক্ষণে আছি। শুনতে সাধারণ মনে হলেও এখানেই লুকিয়ে আছে গভীর ইঙ্গিত, কারণ তিনি পরেই যোগ করলেন, এটি ভূরাজনৈতিক বিষয়, সমাধান না হলে পুরো অঞ্চলে নেতিবাচক প্রভাব পড়বে। এরপর তিনি স্মরণ করিয়ে দিলেন ইউক্রেনের অভিজ্ঞতা। তিনি বললেন, বড় প্রতিবেশীর সাথে উত্তেজনা চরমে গেলে ক্ষতি হয় ছোট প্রতিবেশীর। তিনি আরো বললেন, উত্তেজনা চরমে গেলে কি হয় রাশিয়া তার জ্বলন্ত উদাহরণ দেখেছে। এবং তিনি সরাসরি বললেন, ভারতের সাথে উত্তেজনা যত দ্রুত সম্ভব কমানো দরকার। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বললেন শেষে, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে ভারত ও রাশিয়া উভয়ই বাংলাদেশের পাশে ছিল। মাইন অপসারণ পর্যন্ত সহযোগিতা করেছিল রাশিয়া। মানে কি দাঁড়ালো? রাশিয়া বলছে আমরা আর দাঁড়িয়ে দেখব না এবং আমরা ভারতের পাশে আছি। বক্তব্যের মাত্র দুই দিন পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। কাকতালীয় নাকি পরিকল্পিত? সোশ্যাল মিডিয়ায় তিন ধারায় বিতর্ক শুরু হয়েছে নিয়ে। জামায়াত ঘেঁষা মহল বলছে এটা রাশিয়া ভারতের যৌথ খেলা, তারা আবার পুরনো ক্ষমতা ফিরিয়ে আনতে চায়। মানে তারা বাংলাদেশে তাদের পুরনো ক্ষমতা আবার ফিরিয়ে আনতে চায় তারেক রহমানের মাধ্যমে। এটা হচ্ছে জামায়াতের মত। আওয়ামী সমর্থকদের একাংশ বলছে তারেক এলে আওয়ামী লীগও আসবে, দেশ আবার বিএনপি আওয়ামী দ্বন্দ্বের ছন্দে ফিরবে। আরেক অংশ বলছে উল্টো, রাশিয়া ভারত আওয়ামী লীগ থেকে হাত গুটিয়ে নিয়েছে, নতুন কার্ড খেলছে তারেক রহমান কার্ড। কিন্তু আসল প্রশ্ন হলো, রাশিয়ার আসল লক্ষ্য কি? তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে দেখলে ছবি পরিষ্কার। রাশিয়ার মূল স্বার্থ একটাই, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। এটি তাদের বৃহত্তম বিনিয়োগ। মার্কিন নিষেধাজ্ঞায় লেনদেন কঠিন হয়ে পড়েছে, তাই তারা বিকল্প পথ খুঁজছে এবং এই প্রকল্পের সুরক্ষার জন্য রাশিয়া এমন সরকার চায় যারা স্থিতিশীল এবং ভারত ঘেঁষা। কারণ ভারত চাইলে এই প্রকল্পে চাপ দিতে পারে। তাই রাশিয়া চায় ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক মসৃণ থাকুক।
এখন প্রশ্ন হলো, তারেক রহমান কি সেই স্থিতিশীল বিকল্প? রাশিয়া ভারত কি তাই মনে করছে? দুই হাজার ছাব্বিশের নির্বাচনই বলে দেবে উত্তর। এখন আর শুধু একটি ভূখণ্ড নয়, এটি বহু শক্তির ছেদবিন্দু। একদিকে ভারত রাশিয়া, অন্যদিকে আমেরিকা, পাকিস্তান, তুরস্ক এবং নীরবে চীন। প্রতিটি পদক্ষেপ নির্ধারণ করছে আগামী এক দশকের দক্ষিণ এশীয় ভারসাম্য। দুই হাজার ছাব্বিশের আগেও পরে কারা বাংলাদেশের খেলায় আসল প্লেয়ার হবে, এবং সবচেয়ে বড় প্রশ্ন, জনগণ কোথায় দাঁড়াবে, সময়ই বলবে। কিন্তু খেলা এখন আর নীরব নয়, আর এই সরব খেলায় আমরাও থাকবো সরব। তাই সাবস্ক্রাইব করে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ হন। ধন্যবাদ।